উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানার পূর্ব ফুলবাড়িতে ডাকাতি শেষে ধর্ষণের মামলা পাল্টা মামলায় ধৃত দুই। জানা গেছে, গত 13 সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে তিনজনের ডাকাতের দল পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের এলাকায় জনৈক ব্যক্তির ঘরের জানালা ভেঙে প্রবেশ করে। তখন গৃহস্থের অনুপস্থিতিতে ডাকাতি করে গৃহস্থের স্ত্রীকে ধর্ষণ করে পাশের বাড়ির নুরুদ্দিন বলে অভিযোগ। এ মর্মে চুরাইবাড়ি থানায় একটি মামলাও রুজু করা হয়। এদিকে অভিযুক্ত নুরুদ্দিনের স্ত্রী পাল্টা মামলা করে বসে আব্দুল মশিদের বিরুদ্ধে। অভিযোগ, আব্দুল মশিদ তার ঘরে ঢুকে চুরি করে সহ তাকে শ্লীলতাহানি করে। অবশেষে মামলা পাল্টা মামলার পরিপ্রেক্ষিতে চুরাইবাড়ি থানার পুলিশ পৃথক দুটি মামলায় অভিযুক্ত নুরুদ্দিন ও আব্দুল মশিদকে গ্রেফতার করে। চুরাইবাড়ি থানার officer in charge Khokon Saha জানান, গোটা ঘটনার পুলিশ তদন্ত শুরু করেছে, খতিয়ে দেখছে ঘটনার মূল রহস্য।
আব্দুল মজিদ, ওনার স্ত্রী একটা কমপ্লেন করেন যে নুরুদ্দিন সাথে আরও দুইজন মিলে ওনার বাড়িতে ডাকাতি করে এবং নুরুদ্দিন ওনাকে ধর্ষণ করে। তারপর ওনার মামলা পেয়ে আমরা যেটা কেস রেজিস্টার করি, যেটা চুরাইবাড়ি কেস নম্বর 39/24। তার পরবর্তী সময়ে নুরুদ্দিনের স্ত্রী, উনিও একটা পাল্টা মামলা করেন যে ওনার বাড়িতেও ডাকাতি হয়েছে, ওনাকে শ্লীলতাহানি করেছে আব্দুল মজিদ। দুটা কেসে আমরা রেজিস্টার করি এবং দুনো পক্ষের আসামিকে অ্যারেস্ট করি।
এখন মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।